শয়তান হচ্ছে আমার ওই বাড়ির চাকরটা। আমি কতবার বলেছি যে বাবা তুই আগে আসবি, এসে গরু ছাগল বাছুর আছে তো ঘরে, ওগুলো সামলাতে হবে, ঘরের কাজও আছে। আজ 3 দিন ধরে ও কাজে আসছে না, কিসের জন্য আসছে না আমি দেখছি। এবার যদি আসে ও চাপকে মেরে ছাল আমি তুলে দেবো। হ্যাঁ, কি মনেটা করেছে, মনেটা করেছে কি
বাবু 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 বাবু, আমাকে মারবেন না বাবু, আমাকে মারবেন না বাবু, আগে আমার কথাটা শুনেন বাবু, আমাকে মারবেন না বাবু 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 বাবু, মারবেন না বাবু, মারবেন না।
খারাপ বাচ্চা। কি বাবু কথা শুনবো?
আগে শোনেন, আমার আসতে কেন দেরি হয়েছে,
3 দিন আসিসনি তুই কেন, কিসের কারণে?
কেন আসে নাই জানেন? বিরাট অঘটন, বিরাট অঘটন ঘটে গেছে বাবু, বলবো?
কি ঘটন? কোথায় অঘটন ঘটে গেছে বল দেখি,
বিরাট অঘটন।
কিসের ঘটন রে?
আমাকে একজন তার ছিল, এক বিরাট ডন, বাসাপাড়ার মস্তান ডন।
কে টানছিল তোকে? কে? আরে বাসাপাড়া হচ্ছে আমাদের মেলা, আমরাই ওখানে থাকি, বাসাপাড়ায় আবার কে ডন আছে রে?
হ্যাঁ বাবু, বিরাট ডন। সে ডনের নাম কি জানেন?
কি নাম বল?
ডনের নাম হচ্ছে বন্যা।
কি
বাবু, 2023 সালে 24 সালের বন্যা, বিখ্যাত মস্তান ডনের নাম হচ্ছে বন্যা।
বন্যা?
হ্যাঁ
আরে বাবা, বন্যা তো ডনই বটে ও। তা কি হলো কি
বাবু শুনেন, আমি বিছানায় ঘুমিয়ে আছি, দাঁড়ান, সেই মস্তান একটা বিরাট চাকু নিয়েছে, আমার বিছানা ঘুমিয়ে আছি।
এখানে বন্যা কোথায় হলো রে? আচ্ছা,
এইবারে মনে করেন আমাকে হঠাৎ করে দেখছি জানলার ফাঁক দিকে হঠাৎ করে ঢুকে গেছে।
তখন তুই কোথায়?
আমি তখন বিছানায়।
আচ্ছা বল,
এইবারে আমার বাড়ি আমাকে ঢুকে গিয়ে পরে আমাকে বলছে, এই উঠ। আমি কম্বল ঢাকা নিয়ে আছি, আমার কম্বলটা তুলে দিল।
তখন তুই কোথায়?
আমি তখন বিছানায়।
বিছানায়।
হ্যাঁ, তারপরে কম্বল যখন তুলে দিল, আমি বলছি তো উঠ। আমি বলি কেন আমি উঠবো, আমি কি করলাম? বলছে তো উঠ, তোকে মারবো। তোকে বিছানায়।
তখন তুই কোথায়? বিছানায়।
আমাকে বলছে মার্ডার করবো, উঠ।
কিরকম হচ্ছে?
বাবু যখন বললে আমাকে মার্ডার করবো, তখন আমার তো সারা দেখছি অবস্থা খারাপ, আমি তো আর বাঁচবো না, কারণ মস্তান ঢুকে গেছে আমার ঘরে, এইবারে আমাকে মারবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে, আমি বিছানায়।
তখন তুই কোথায়? বিছানা।
তারপরে তারপরে
হ্যাঁ, তারপরে
এইবারে দেখছি ও সারা আমাকে মারবে। আমি কি করেছি জানেন?
কি করলি?
আমি বলেছি বেশ বেশ আমি উঠছি, বেশ আমি উঠছি। আর ডন আমার পায়ের ধারে দাঁড়িয়ে আছে চাকু নিয়ে, বুঝলেন, আমাকে মারবে।
আচ্ছা, তোকে মারবে বল।
এইবার আমি কি করেছি জানেন? জোড়া পায়ের লাথি বুকে মেরেছি ডনের গায়ে, ডন কিন্তু পড়ে গেছে।
তখন তুই কোথায়?
আমি তখন বিছানায়।
এইবারে আমি কি করেছি, শালা রাস্তা পেয়েছি না, রাস্তা পেয়েছি না, হ্যাঁ পেয়েছি একটা জানলার ফাঁক, জানলার ফুটো, জানলার ফুটো তো মারলাম লাভ একবারে একবারে ওপারে।
নয় বললে। আচ্ছা, পরে
আমি যত দূর ছুটছি ডন তত দূর ছুটছে, আমার পিছন পিছন ছুটছে, তারপরে ছুটছে।
তোর পেছন পেছন। আচ্ছা
আর ও আমাকে, আমি বলছি তোকে বলছি তোকে মার্ডার করবোই।
আচ্ছা, হ্যাঁ,
আমি এত দৌড়ছি বাবু, ওর কি স্পিরিট গো। এইবারে আমার যত ছুটছি ওর পিছন পিছন ছুটছে, সবে কাছে চলে যাচ্ছে, ধরবে ধরবে মনে হচ্ছে, কিন্তু আমার ধরতে পারছে না। আমি দেখছি কোথাও পালাবার কোনো রাস্তা নাই। তাহলে কি করলাম, হঠাৎ দেখছি ফাঁকা মাঠে বিরাট একটা বড়ের গাছ বাবু, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তখন
এইবারে বড়ের গাছ, আমি দেখছি সারা বন্যা আসছে, মস্তান আসছে, আমাকে ধরবেই।
হ্যাঁ,
আমি কি করছি, বরের নামাল ধরে উঠে পড়েছি, বুঝলেন?
আচ্ছা,
সালা আমি উঠলে কি হবে, ওর যা করতে বাবু।
হ্যাঁ,
শালা কি করেছে, আমার একবারে ধরে নিচে দুটো পাকে, বুঝলেন? আমি যত উপরে উঠছি আর ও তত তাদের নামটা নামাইছে, বলছে নাম শালা তোকে মার্ডার করবো। আমি বলছি খবর দামা মার্ডার করবি না। শালা কি করছে, পা ধরেছে না, আমার প্যান্টের প্যান্ট তো ধরেছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলে গেছে।
প্যান্ট খুলে গেছে আমার। হ্যাঁ, এইবারে আমি কি করছি, শালা আমি দেখছি এ তো বাঁচবো না, আর উপায় নাই।
তারপর তুমি কি করলে স্বপ্নতে?
ও আমাকে ধরেই যাচ্ছে আর আমি উপরে উঠছি, কিন্তু আমি উঠতে পারছি না। এইবারে আমি কি করলাম যে একটা উপায় আছে। তারপরে বাবু আমি একটা কৌশল করলাম, বুঝলেন? দেখছি এ তোমার পা ছাড়বে না, আর পা টেনে যদি একবার নামাইতে পারে তাহলে শালা আমাকে খুন করে দেবে, আমার জীবন শেষ।
তুমি কি করলে?
আমি একটা কৌশল করলাম, বুঝলেন?
কি কৌশল?
আমি প্যানে হেঁকে দিলাম, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা,
আমি প্যানে হেঁকে দিয়েছি, শালা মুখে আগা পড়ে গেছি, বুঝলেন?
তারপরে বাই বাই, তখন তুমি কোথায়?
তখন আমি বিছানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে দেখছি ওর মুখে হেঁকে দিয়েছি, শালা আমার পা ছেড়ে দিয়েছে, পা ছেড়ে দিয়েছে আমার, বুঝলেন?
হ্যাঁ, ছেড়ে দিয়েছে, ঠিক আছে, বেঁচে গেলে।
আমি দেখছি শালা পা ছেড়ে দিয়েছে, শালা তখন আমি বাঁচলাম।
হ্যাঁ, তুমি বাঁচলে।
তারপরে কি হলো জানেন বাবু, শালা যে বর গাছের নামাল আমি ধরেছি না, আর যে মস্তান বলছে বই না, ব্যাপার হচ্ছে আমি স্বপ্ন দেখছিলাম, বুঝলেন?
বলেন। হুম, হ্যাঁ, আচ্ছা, তার মধ্যে কি করেছো তুমি?
আমি বিছানাতে হেঁকে দিয়েছি বাবু। আমি বাবু এ কি মারবো, আমি বিছানায় হেঁকে দিয়েছি, হেঁকে বেরিয়েছি বাবু।
হ্যাঁ, আমার, হ্যাঁ
নিয়ে আমি দেখলাম শালা কেত্তা কম্বলে গোটাই হয়ে গেছে, বুঝলেন? হ্যাঁ, গোটাই বিছানাতে আমি পায়খানা করে ফেলেছি। মানে আগের দিন মেলাতে এমন খাবার খেয়েছি, মোগলাই আর চাউমিন, শালা একটা পায়খানা লেগেছে, পাতলা পায়খানা হয়ে গেছে, প্যানে হেঁকে বেরিয়েছি।
হ্যাঁ, এই শোন,
এইবারে ওই কেতা কম্বল কাচতে কাচতে আমি আপনার ঘরে সময় মতো আসতে পারি নাই বাবু, তাই কিছু মনে করবেন না।
হ্যাঁ আমি বুঝতে পারছি তুই একটা বেকার গল্প শুনিয়ে আমার সময়টা পাস করালি, কিন্তু এর জন্যই তোকে আমার ভালো লাগে।
বাবু
কিন্তু তুই কি জানিস তুই না আসলে আমার কত কষ্ট হয়?
তা তো জানি বাবু।
হ্যাঁ শোন ভাই, আজকে কিন্তু আমি যাব বাসাপাড়ার মেলা দেখতে।
কোথা মিলন মেলা, নাম করা মেলা বলুন, বীরভূমে একটা অন্যতম সেরা মেলা বাবু।
হ্যাঁ, মিলন মেলা দেখতে যাব, দারুণ মেলা। হ্যাঁ, বীরভূমে। কিন্তু শোন, আমরা এই মুর্শিদাবাদ থেকে যাব, এইবারে মানুষের মতন চলা।
হ্যাঁ, আমরা বীরভূমের ছেলে, বীরভূমের ছেলে আমরা মনে করেন ধরো এত দূর থেকে বাসাপাড়া যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা এখন কোথায় আছি বলুন তো?
এখন কোথায় আছি?
এখন আছি আমরা শুধু রামপুরহাটে।
হ্যাঁ
রামপুরহাট থেকে যাবো মুর্শিদ মানে বীরভূমের শেষ বাসাপাড়া বর্ডার, বর্ধমানের বর্ডার, বুঝলেন?
হ্যাঁ, তাই তো বললাম। তাহলে চলো, তুমি ভালোভাবে ব্যবহার করতে পারবে তো?
সামনে নতুন গাঁ। হ্যাঁ বাবু, তবে একটা কথা, আপনি তো মেলা যাবেন, তো মেলা যেতে গেলে তো ধরুন মনে করুন, তা কথা হচ্ছে, হ্যাঁ আমি অশিক্ষিত মূর্খ।
বলো। হ্যাঁ, তুই তো মূর্খ। হ্যাঁ
এইবারে মনে করুন আপনি ভদ্রলোক, এবারে যখন আপনাকে মানে অনেক তো মহিলা মানে মেয়ে ছেলেরা সব আসবে,
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, সবাই আছে, মেয়ে ছেলে থাকবে, বেটা ছেলে থাকবে, অনেক কিছু থাকবে। তো তোর আচার ব্যবহারটা আমি দেখব।
এই ধরুন কোনো একটা ধরুন একটা মেয়ে ছেলে আপনাকে জিজ্ঞেস করলো যে এটা আপনার কে, আমার পরিচয়টা কি দেবেন?
আমি বলবো চাকর।
হ্যাঁ বাবু, এটা এই আমার পরিচয় চাকর বলবেন?
তাহলে তা কি বলবো?
না না, আপনার ঘরে আমি চাকর, বাইরেও চাকর।
না, বাইরে কেন চাকর বলবো তোকে?
বাইরে টাইটেল তো পাল্টান গো।
না, বাইরে তোকে বন্ধু বলবো, দোস্ত, ইয়ার,
হ্যাঁ বন্ধু মানে বাইরে আপনার পরিচয় আমার পরিচয় বন্ধু, আমরা ভাই ভাই।
বন্ধু, ভাই ভাই।
আপনার মা মানে আমার মা, আপনার বোন মানে আমার বোন, আপনার ভাই মানে আমার ভাই, আপনার বউ মানে আমার বউ।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। চা শুয়োরের বাচ্চা।
এই ওইটু হবে না, ওইটুকু মাল হয়ে যায়, ওইটু ভাই।
হ্যাঁ, তুই আমার বন্ধু হোস, বন্ধু।
বাবু বাবু একটা কথা বলবো, তাহলে আজ থেকে আপনি আমার বন্ধু।
বলো। হ্যাঁ
আর শুনুন, তাহলে টিকিট ফিকিট কাটতে পারতো?
হ্যাঁ,
তাহলে তাহলে যাবো আজকে মেলাতে।
আরে চল বাসাপাড়ার মেলা থেকে ঘুরে আসি।
রামপুরহাটে টিকিট কাটবো, বোলপুরে নামবো, বুঝলেন?
হ্যাঁ
বোলপুরে নেমে ওখান থেকে বাস পাওয়া যাবে, বাস ধরে একবারে বাসাপাড়া।
হ্যাঁ, আরে তুই তো রাস্তার ঠিকানা ভালোই জানিস।
হ্যাঁ তো জানি না, আমি নাম শুনেছি আমার বাবা মা।
হ্যাঁ, চল ভাই, তুই তো ভালোই গান গাইতে জানিস, গুনগুন করে একটা গান গা দেখি।
হ্যাঁ বলবো গান তো, আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু, তাহলে বন্ধু তো বন্ধু, প্রদীপ দুশ্মন, তাই নাকি?
হ্যাঁ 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 বন্ধু। হ্যাঁ, আর পৃথিবী দুশ্মন। হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই গানটা নাকি? बने चाहे दुश्मन जमाना हमारा,
বাহ বাহ।
सलामत रहे दोस्ताना हमारा। बने चाहे दुश्मन जमाना हमारा, सलामत रहे दोस्ताना हमारा, सलामत रहे दोस्ताना हमारा। बने चाहे दुश्मन जमाना हमारा, सलामत रहे दोस्ताना हमारा।
वो ख्वाबों के दिन, वो किताबों के दिन, वो ख्वाबों के दिन, वो किताबों के दिन, सवालों की रातें जवाबों के दिन, कहीं साल हमने गुजार वहाँ, वही साथ खेले हुए हम जहाँ, हुए हम जहाँ। ना बचपन बड़ा आशिकाना हमारा, सलामत रहे दोस्ताना हमारा, सलामत रहे दोस्ताना हमारा, बने चाहे दुश्मन जमाना हमारा, सलामत रहे दोस्ताना।